আওয়ামী লীগ সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গত 15 বছরে অকল্পনীয় উন্নয়ন এই বাংলাদেশে করেছে। এই উন্নয়ন আপনারা জানেন, দেখেছেন। উন্নয়নের সুযোগ সুবিধাভোগী আমরা এখানে আছি বলেই আমরা আসতে পারছি। এই শান্তিপূর্ণ পরিবেশ বাঁচিয়ে রাখার জন্য আগামী 7ই জানুয়ারিতে সকলে সর্বমোট শক্তি নিয়ে আপনারা আপনাদের সেন্টারে উপস্থিত হবেন, সকাল সকাল উপস্থিত হবেন। হবেন তো? তারা ভাবছে যে বিএনপি আসবে না, ভোট হয়তো করবে না। তারা ভেবেছে যে ভোট হবে না, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করেন। তিনি গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে কোনো সময় বা ছেড়ে রেখে চলে যাননি। নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বিরোধী দলীয় নেত্রী হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কারাগারে যেতে হয়েছে। তার নির্যাতিত হওয়ার পরবর্তীতেও বহু সংগ্রাম লড়াই করে আজকে আওয়ামী লীগ সরকার আসার পরে এই উন্নয়ন আমরা পেয়েছি। আমরা জানি আমাদের অর্থনৈতিক সংকট আছে, দ্রব্যমূল্যের দাম কিছুটা বেড়েছে। কিছুদিন আগে আমাদের ইশতেহার ঘোষণা করেছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমাদের মূল লক্ষ্য থাকবে প্রথমত দ্রব্যমূল্যের দাম সামঞ্জস্য রাখা। ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষেই সেটা সম্ভব, সেটা তো বিশ্বাস করেন আপনারা। আমরা জানি আমাদের এই উন্নয়ন, আমাদের এই অঞ্চলের কিছু পানির সমস্যা আছে। আমাদের অভিভাবক জননেতা জনাব শেখ হেলাল উদ্দিনের কাছে আমার অনুরোধ রইল, আমি এখানে আসার আগে এই অঞ্চলে, দক্ষিণ অঞ্চলের বিশেষ করে বাগেরহাটের নদীর এপারের সড়ক, বড় সড়কটি আপনি করে দিয়েছেন। আমাদের পৌরসভায় আপনি দুটি বড় প্রকল্প পাঠিয়েছিলেন। সামনে বিশেষ বরাদ্দ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে নিয়ে এসে আমার পৌরসভাটুকু আপনি গুছিয়ে দিবেন। আমার গ্রামীণ অঞ্চলের রাস্তাঘাট আপনি আমাকে সহযোগিতা করে এসেছেন। আপনি সহযোগিতা না করলে আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ করে যাবেন। আপনি আমাদের অভিভাবক। আমার বক্তব্য আর দীর্ঘায়ু করছি না। 7 তারিখে স্বাধীনতার মার্কা, উন্নয়নের মার্কা, শেখ হাসিনার মার্কা, বঙ্গবন্ধুর মার্কা, জননেতা জনাব শেখ হেলাল উদ্দিনের মার্কা, উন্নয়নের মার্কা, মুক্তিযোদ্ধার মার্কা, এই বাগেরহাট ইনশাল্লাহ আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার ঘাঁটি। আপনারা 7 তারিখে নৌকা মার্কায় ভোট দিয়ে চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট, বাগেরহাট, কচুয়া পৌরসভা সহ আমাদের বাকি সব কয়টি থানায় আওয়ামী লীগের কর্মীকে, আওয়ামী লীগের সমর্থিত প্রার্থীকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন, দেখা হবে আবারও। বাড়িটা ইনশাল্লাহ এবার করে দিবে আমার বাবা আমাকে।